মালিক বানা পরীক্ষা করেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অনেক সম্পদ দিয়া পরীক্ষা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার সম্পদ নিয়ে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা সন্তান দিয়া পরীক্ষা করেন, আবার সন্তান নিয়ে পরীক্ষা করেন। এই আয়াতের তাফসীরের মধ্যে পাওয়া যায়, তাফসীরের মধ্যে পাওয়া যায় শায়েখ আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় বুজুর্গ মানুষ, অনেক বড় হক্কানি আলেম। শায়েখ আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি উনি বারো হাজার ছাত্রের উস্তাদ। জোরে বলেন আল্লাহু আকবার। শায়েখ আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় আলেম ছিলেন, ওনার বারো হাজার ছাত্র ছিলেন।